হযরতে ফাতেমার কবর খনন চলতেছে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর করেন, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইন রে বুঝায়, ফাতেমারে গোসল করায়। আবু যর গে গেফারি কবর খনন করে, কোদাল দিয়ে মাটি কূপ দেয় আর বলে, কবর রে কবর, জানোসনি তোর ভিতর কে আসতেছে? কয় কে? নবীজির কলিজার টুকরা জি ফাতেমা। কবর কোনো শব্দ করে না। এ কবর কথা বলো না কেন? হাসান হুসেনের আম্মা আসতেছে, কবর কোনো জবাব দেয় না। এ কবর কথা কস না কেন? হযরত আলীর স্ত্রী আসতেছে, কবর কোনো জবাব দেয় না। জাননি জৈনবের ছোট বোন আসতেছে, রুকিয়ার বোন আসতেছে, তাহের তৈয়বের বোন আসতেছে, কবর কোনো কথা বলে না। বলতে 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 যখন কথা শেষ হইছে, কবর ডাক দেখো, মালিক জবান খুলে দাও। আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ কবরের জবান খুলে দিয়েছে। কবর ডাক দেখো, হে আবু যর গেফারি, নবী নন্দিনী চিনি না, আমি ফাতেমা চিনি না, আমি হাসান হুসেনের মা চিনি না, আমি হযরত আলীর স্ত্রী চিনি না, আমি চিনি আমল, আমি চিনি আমল। আল্লাহু আকবার। আমার গর্ভে যদি ভালো আমল নিয়ে কেউ আসে, আমার সুন্দর ব্যবহার সে দেখতে পারবে। চোখের জ্যোতি যত দূর পর্যন্ত যাবে, এতদিন এত দূর পর্যন্ত আমি কবর প্রসারিত হয়ে যাব। বাড্ডা থানা মুজাহিদ কমিটির আয়োজনে মাসিক ইজতেমা ও সবগুজারি প্রোগ্রামের সম্মানিত সদর, জাকিরিন শাকিরিন, আল্লাহ প্রেমিক ভাইরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া। ফিতনা ফাসাদের জামানায়ও এখনো আল্লাহর প্রেমিকদেরকে আল্লাহর ঘরে এসে, খোদার ঘরে এসে, খোদার ঘর দশতলা থাকলেও খোদার ঘর, বাঁশতলা থাকলেও কি এর ঘর? খোদার। এটা বাঁশতলা থাকলে যে, দশতলা থাকলে সে। মেখল মাদ্রাসা, হাটহাজারী মেখল একটা মাদ্রাসা আছে, সেখানে যখন পড়ি, ওখানে একজন বুজুর্গ বড় আলেম ছিলেন। ওনার মুখে আমি শুনেছি, উনি বলতেন, জকজকা ফকফকা একটা মসজিদে নামাজ পড়লে আমার যে দিলের খুশু খুশু, আমি একটা হুগলা পাটি বিছানো মসজিদে নামাজে দাঁড়াইলে তার চেয়ে আমার খুশু খুশু দশ গুণ বেশি হয়। সুবহানাল্লাহ। হুজুরে বলতেন যে হুগলা পাটি বিছানো, নিচে মাটি, ফ্লোর নাই, ফ্লোর হলো মাটির ফ্লোর, সেখানে হুগলা পাটি বিছানো, উপর দিয়া চাটাই বা টিন দিয়া ছাউনি, ও এখানে দাঁড়াইলে আমার মনের যে খুশু খুশু হয়, এটা টাইলস করা মার্বেল করা বিল্ডিং এর থেকে দশ গুণ বেশি হয়। সুবহানাল্লাহ। আলা ইন্না বাজা জাতা মিনাল ঈমান। নবী বলতেন আলা ইন্না বাজাজাতা মিনাল ঈমান, সাদা সিধা এটা ঈমানের বড় অঙ্গ। সুবহানাল্লাহ। সাদা সিধা কাপড় চোপড় সাদা সিধা, চলাফেরা সাদা সিধা, খোদার ঘর সাদা সিধা, জীবন সাদা সিধা। বুখারী শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুল জান্নাতে বুলগুন, জান্নাতি মানুষ সাদা সিধা। বুখারীর হাদিস তালিকান, বুখারীতে ঠিকা সূত্রে এই হাদিসটা বর্ণিত আছে। আহলুল জান্নাতে বুলগুন, জান্নাতি মানুষ সহজ সরল সাদা সিধা। সুবহানাল্লাহ। ছয় চার বোঝে না, নয় চার বোঝে না, ঠগাও বোঝে না, ঠগানো বোঝে না, একদম সহজ সরল সাদা সিধা, এরাই জান্নাতি মানুষ। আমাদের আকাবেররা এরকম সাদা সিধা ছিলেন। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ গোসল করে এশিয়া উপমহাদেশের মধ্যে শ্রেষ্ঠ শেখুল হাদিস, বুখারী পড়াইতেন, নবীজির বংশধর। রাত্রে যে গোসল করছে, আহারে ওই বেগমের সালোয়ার যেটা, এটা ফিনতে লাগছে, পরনে পায়জামা, ভিজে আর একটা পায়জামা পরে না, তো বেগমেরটা পরে লাগছে। ঘরে পড়লে তো আর অসুবিধা ছিল না, পরের দিন ক্লাসে এসে পড়ছে। তো ক্লাসে পাঞ্জাবির কালার একটা, পায়জামার কালার আর একটা। পোলাপান তো একটু একটু হাসতেছে, কি রে আমি হুজুরে কি করলো, কে হাসতে হো কেউ, তোমরা হাসতেছো কেন ক্লাসে? কেন হুজুর আজকে কি বলে কোনো অন্য পায়জামা পরলেছেন না কোনো? পরে ছায়া হাইরে এটা তোর খালারটা পরে আয় পড়ছি। অথচ এশিয়া উপমহাদেশে ব্রিটিশ খ্যাত আন্দোলন বলেন আর হিন্দু খ্যাত আন্দোলন বলেন, বাতিলের বিরুদ্ধে এশিয়া উপমহাদেশে হুসাইন আহমদ মাদানী এবং তার বংশের মধ্যে দ্বিতীয় কোনো পুরুষ তৈরি হয় নাই। শেখুল ইসলাম আহমদ শফি সাহেব ওনার খলিফা ছিলেন। আরেকদিন দেখা যায় ওই যে খালাম্মার জুতা পাও দেয় পড়ছে। কত সাদা সিধা হইলে জুতা তো আগের দিনে সাদা সিধা, ওনারটিও স্যান্ডেল, ওইটাও স্যান্ডেল। স্যান্ডেল হইলে তো মহিলা স্যান্ডেল আর পুরুষ স্যান্ডেল একটু বেশ কম থাকে না ফন্সের মধ্যে, ও এত খেয়াল নাই কোনটাতে কোনটা পরে আয় পড়ছে তো আয় পড়ছে, এরকম সাদা সিধা।
দিল্লি শাহী মসজিদের ইমাম, দিল্লি শাহী মসজিদের ইমাম তখনকার যুগে এক লক্ষ লোক এক জামাতে নামাজ পড়তে পারতো ছাদের নিচে, কত বড় মসজিদ। তাফসিরাতে আহমদের লেখক, বড় বড় তাফসিরের কিতাব, উসুলের কিতাব উনি লেখছেন, নুরুল আনোয়ারের লেখক, বড় আলেমে দ্বীন, দিল্লি শাহী মসজিদের ইমাম খতিব। কত সাদা সিধা অজু বানাইতেছে, কি বানাইতেছে? আসরের আজান দিছে, মসজিদের সামনে অজু বানাইতেছে। এক লোক আইসা সহজ সরল তো হুজুরে আয় কথা, হজরত আপকা বিবি তো বেওয়া বন গাই, হুজুর আপনার বউ তো বিধবা হয়ে গেছে। হুজুরে কইতেছে, হুজুরে অজু থুইয়া, অজু করা বন্ধ করে থুইয়া কানতেছে, ইয়া আল্লাহ বেচারি কা কিয়া হাল হোগি, দেখভাল কোন করেগা, আহারে আমার বউ তো বিধবা হইল, এই বেচারে কি অবস্থা হইব, এরা দেখশুন কে করবে, আহারে আহারে মানে বেচারা করে ভাঙ্গে পড়ছে। উনি জিন্দা আছে তো বউ বিধবা হয়েছে কেমন? ওনার সাথে কইতেছে। উনি অজু থুইয়া নার্ভাস হয়ে গেছে, আহা বেচারি কা ক্যা হালত হোগি, উনকা দেখভাল কৌন করেগি, ওরে দেখাশোনা কে করবে, এই বেচারের কি অবস্থা হবে, এই বেচারির যে জামাই মারা গেল। হুজুরের নার্ভাস অবস্থা দেখিয়া ওই লোকে আবার আবার বলতেছে, হযরত আপ তো জিন্দা হয়, আপনি তো জীবিত, বউ আবার বিধবা হইল কেমনে? কো আচ্ছা আচ্ছা, এ খেয়াল তো নেই কিয়া মাইনে, ও এটা তো আমি খেয়াল করি নাই। আরে মুসলমান জোট নেই বলতে, আরে একটা মুসলমান আমি অজু করতেছি এই না কথাটা বলছে, কি মিথ্যা কথা বলবে? এই জন্য আমি আর খেয়াল না করে ওর কথা বিশ্বাস করে ফেলেছি। আরে বাবা আপনি তো জিন্দাতে, আপনার বউ বিধবা হইল কেমনে? ও এটাও তো ঠিক। এরা যে এত বড় কিতাব লেখছে, এরা যে দিল্লি শাহী মসজিদের ইমাম, এটা কি এই আচরণে এটা বিশ্বাস করা যায়? কত সাদা সিধা হইলে এটা হইতে পারে। সেই মরহুম পীর হুজুর রহমতুল্লাহ থেকে নিয়ে বর্তমান পর্যন্ত দেখছেন নি এদের চাল চলন। একটা লুঙ্গি, একটা লুঙ্গি, লুঙ্গিটার দাম কত হবে? সর্বোচ্চ আড়াইশো টাকা। লুঙ্গি তো হাজার বারোশো টাকা দামের লুঙ্গি আছে, আছে না? আছে কিনা? আমি ওদিন রাজশাহী থেকে মাহফিল করে আইতেছি নওগাঁ থেকে, তো সিরাজগঞ্জে একটা হোটেলে থামছে, ফুড প্যালেস। তো নাস্তা পানি খাইয়া পরে পাশের দোকানে গেলাম। তা আমার খাওয়াতে আমরা বললাম আমার লুঙ্গি ছিঁড়ে গেছে রে, দুটো লুঙ্গি কিনে এনে দেখে ভালো ভালো লুঙ্গি আছে। ও দুইটা একদম চব্বিশশো টাকা। আমি তো বলস কি তুই চব্বিশশো টাকা এক ডজন লুঙ্গি কিনে দেবো? কয় হুজুর কন কি, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এটি বাহিরে যায়, বহুত কষ্ট বিষ্ট করে ষোলোশো টাকাতে লইছি দুইটা, মানে একটা কত? আটশো।
এরা যদি আট হাজার টাকা একটা লুঙ্গি কিনে তাদের অভাব আছে না? কিন্তু দেখবেন শেখে চরমনাই হোক, পীর সাহেব চরমনাই হোক, মহাসচিব হোক, চেয়ারম্যান সাহেব হোক, এদের পরনে লুঙ্গিটি দেখবেন আড়াইশো টাকা দাম, গায়ের জামা দেখবেন একশো বিশ টাকা গজে, টুপি একটা দেখবেন মাথা পঁচিশ টাকা দামের, রুমাল একটা দেখবেন দেড়শো টাকা দামের কাঁধে, এর চেয়ে দামি না। আলা ইন্নাল বাজাজাতা মিনাল ঈমান। আল্লাহ রাবি বলেন, আলা ইন্নাল বাজাজাতা মিনাল ঈমান, সাদা সিধা এটা ঈমানের বিরাট একটা অংশ। সুবহানাল্লাহ। এ দোস্ত, আল্লাহ তাদের ভিতরে, বংশের ভিতরে, এই খানদানের ভিতরে এত বারাকাত দিয়েছে, এত খোদা প্রেম দিয়েছে, এত খোদা ভক্তি দান করেছে। আল্লাহু আকবার। বাবা মরলে চোখ দিয়ে কান্না আসে না, মা মারা গেছে জানা যায়, তারপরে দোয়া চায় আমার মায়েরা আপনারা মাফ করে দিন, আমার বাবারে ক্ষমা করে দিন, আমার বাবার কাছে কোনো ফাওনা দাওনা থাকলে আমারে কোয়েন আমি দিব। সব বলতেছে সত্য, কিন্তু চোখের মধ্যে পানি নাই। আছে কি না? নাই। কিন্তু এই খানদান, এই চরমোনাইর খানদান, আল্লাহর ওলিদের খানদান, কথা বলতে দেরি, চোখ দিয়ে পানি আসতে দেরি হয় না। পানি শুধু এদের চোখে আসে না, এদের সামনে বসে যারা কথা শুনে মনোযোগ দেয় এদের চোখেও পানি আসে। আমি মরহুম শেখ মুর্শিদ কুতুবে আলম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির বয়ান হাজার হাজার বার সামনে বসে শুনছি, একবার দুইবার নয়। হুজুরের নিজের হাতে আমাকে কারমিয়া মাদ্রাসা নিয়োগ দিছেন, নিজে আমার ইন্টারভিউ নিছেন। জালকাঠির একটা গামছা, সাড়ে তিন হাত তিন হাত লম্বা জালকাঠির সবুজ গামছাটি এই চেয়ারের সাইডে থাকতো, চল্লিশ পাঁচচল্লিশ মিনিট বয়ান করতো, চোখের পানিতে গামছা ভিজে যাইত। মাওলারে মাফ করে দে, এই যে মাফ করে দে আর কবুল করে লো, দুইটা কথা বলতে বেশি। ইয়া আল্লাহ তুমি কবুল করে লো, ইয়া আল্লাহ তুমি মাফ করে দাও, মাওলারে তুমি মাফ করে দাও, কবুল করে লো। এই দুইটা শব্দই আল্লাহর ওলির মুখে, এই খানদানের মুখে দুইটা শব্দ বেশি শোনা যায়। একটা হলো মাফ করে দাও, আর একটা হলো কবুল করে লো। এইটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা প্রকৃত ইমানদার তারা আল্লাহকে সিরিয়াস ভালোবাসে।
কেউ মেয়ের পাগল, কেউ খেলার পাগল, কেউ এনসিপির পাগল, কেউ আওয়ামী লীগের পাগল, কেউ বিএনপির পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ খেলার পাগল, কেউ বিদেশের পাগল, কেউ বলের পাগল, কেউ ক্রিকেটের পাগল, কেউ নারীর পাগল, কেউ বাড়ির পাগল। আর আল্লাহওয়ালারা আল্লাহর পাগল। কথা কোন ঠিক কিনা? আল্লাহর সত্যিকার প্রেমিক যারা, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা প্রকৃত ইমানদার এরা আল্লাহকে সিরিয়াস ভালোবাসে, অত্যন্ত ভালোবাসে ওরা আল্লাহকে। এই জন্য দোস্ত, মাসিক ইজতেমা হইলে সময় নাই। মাসিক ইজতেমা মানে ইজতেমাটা মাসে একবার হয়, মাসে একবার ইজতেমা হবে, এখনো সময় দিতে পারলাম না, মাসিক ইজতেমায় আমি আসতে পারলাম না, আমার দোকান, আমার ব্যবসা, আমার চাকরি, আমার ডিউটি, এ অজুহাত দিয়ে তুমি মসজিদে আসতে পারলা না। যেদিন বিদায় হইবা, কবরের মেহমান হইবা, ওই দিন কিন্তু চিরদিনের জন্য ওই সময় ফারেক হয়ে যাবে, ঠিক কিনা? আজকে সময় বের করা যাবে না, কিন্তু ওই দিন আর কোনো উপায় থাকবে না, যেতেই হবে। মৌত জিস দিন আ গই দুনিয়া কি দৌলত ক্যা হুই, রূহ তন সে উড় গই মুর্দা কে হালত ক্যা হুই, कैसे कैसे শাহজাদা রানিয়া শাহজাদিয়া সর বসর সব চল বসে হ্যাঁ নাম নিশানা রহি। কত কত রাজপুত্ররা, রাজকন্যারা, রাজারা, রানীরা সব দুনিয়া থেকে চলে গেছে বাজান, নাম নাই, নিশানা নাই। কোথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথায় মেজর জেনারেল জিয়াউর রহমান, কোথায় লেফটেন্যান্ট জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদ, কোথায় রিয়াজউদ্দিন, কোথায় ফখরুদ্দিন, কোথায় জিল্লুর রহমান, কোথায় আব্দুর রহমান বিশ্বাস। কত প্রেসিডেন্ট ছিল তারা, অনেকের কবরের উপরে বটগাছ উঠে গেছে। কবরের পারে গরু মানুষ খুঁট মাইরা রাখে ঘাস খাওয়ার জন্য, ছাগল বকরি ঘাস খাওয়ার জন্য, কুকুর হাইটে যায়, বিড়াল হাইটে যায়, তাড়ানোর পর্যন্ত ক্ষমতা নাই। কথা কোন ঠিক কিনা? এইটাই মত, এইটাই মরণ, এইটাই মরণ রে দুস্তম। এই দুনিয়াতে প্রশ্ন সামান্য পরীক্ষা দেন, ছোট্ট একটা পরীক্ষার প্রশ্নগুলো আউট করতে দেয় না, কঠিন থেকে সহজ, সহজ থেকে কঠিন, কোনো পরীক্ষার প্রশ্নপত্র আউট হয় না। অথচ আমার মরার পরে যে প্রশ্নপত্র হবে সব কিছু কিন্তু অগ্রিম আউট করে দিয়েছে আমার নবী। এরপরেও যদি কবরের প্রশ্নের উত্তর দেওয়া না যায়, এত বড় কপাল পোড়া জগতে কেউ হবে না।
কথা কোন ঠিক কিনা? এই জন্য খোদার প্রেমিক খোদার প্রেমে দেওয়ানা হয়ে যাও, আল্লাহর প্রেমের প্রেমে মাতোয়ারা হইয়া মাসে একদিন, সপ্তাহে একদিন এগুলোকে অবসর করো, খালি বানাও, কবরের মোরাকাবা করো, কবরের মোরাকাবা করো। মুসলমান কেউ কাউরে রক্ষা করতে পারবে না, নিজের কবরে নিজে যাইতে হবে। নবীজি পর্যন্ত বলছেন, ফাতেমা রে ফাতেমা, ইন্নী লা আগনি মিনাল্লাহি শাইআ, আমি আমি নবী তুমি ফাতেমা রে আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারবো না, আমি নবীর মেয়েটা বইলে তুমি রক্ষা পাইবা না। ও ফাতেমা, আনকিজি নাফসাকা মিনান নার, নিজের জাতকে নিজের অস্তিত্বকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য নিজের আমল নিজে সংগ্রহ কর। হযরতে ফাতেমার কবর খনন চলতেছে, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর করেন, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইন রে বুঝায়, ফাতেমারে গোসল করায়, আবু যর গেফারি কবর খনন করে, কোদাল দিয়ে মাটি কূপ দেয় আর বলে, কবর রে কবর, জানোসনি তোর ভিতরে কে আসতেছে? কয় কে? নবীজির কলিজার টুকরা জি ফাতেমা। কবর কোনো শব্দ করে না। এ কবর কথা বলো না কেন? হাসান হুসেনের আম্মা আসতেছে, কবর কোনো জবাব দেয় না। এ কবর কথা কস না কেন? হযরত আলীর স্ত্রী আসতেছে, কবর কোনো জবাব দেয় না। জাননি জৈনবের ছোট বোন আসতেছে, রুকিয়ার বোন আসতেছে, তাহের তৈয়বের বোন আসতেছে, কবর কোনো কথা বলে না। বলতে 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 যখন কথা শেষ হইছে, কবর ডাক দেখো, মালিক জবান খুলে দাও। আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ কবরের জবান খুলে দিয়েছে। কবর ডাক দেখো, হে আবু যর গেফারি, নবী নন্দিনী চিনি না, আমি ফাতেমা চিনি না, আমি হাসান হুসেনের মা চিনি না, আমি হযরত আলীর স্ত্রী চিনি না, আমি চিনি আমল, আমি চিনি আমল। আল্লাহু আকবার। আমার গর্ভে যদি ভালো আমল নিয়ে কেউ আসে, আমার সুন্দর ব্যবহার সে দেখতে পারবে। চোখের জ্যোতি যত দূর পর্যন্ত যাবে, এতদিন এত দূর পর্যন্ত আমি কবর প্রসারিত হয়ে যাব। ছোট্ট একটা কবর, এটার মধ্যে এত শক্ত করে বাঁশ দেয়া চাপা দেয়, কেমন যেন মাথাটা সোজা করে বসার জায়গা পর্যন্ত হয় না। অনেকে বলে টুমসা করে দে কবরটা, যাতে লোকটা সোজা হয়ে বইতে পারে। বাজান রে, এই দশ গ্রাম মিলে কবর বানাইলেও সোজা বসতে পারবে না। আর আল্লাহ যদি সোজা করে বসায়, এক বিঘা জায়গা লাগবে না, কবর বড় হয়ে যাবে।
আল্লাহর হাবিব বলেন, কবর কত বড় হবে? কবরবাসীকে তিনটা প্রশ্নের উত্তর দিতে বলা হবে। তিনটা প্রশ্নের উত্তর যখন দিয়া দিবে, আল্লাহর ফেরেশতারা বলবে, ডাইনে তাকা, চোখের জ্যোতি যত দূর যায় কবর এত দূর যাবে। এদিকে তাকাও, নজর যত দূর যায় কবর এত দূর যাবে। ওই দিকে তাকাও, নজর যত দূর যায় কবর ওই দূর যাবে। চারিদিকে এত দূর যাবে, উপরে এত দূর যাবে, নজরের শেষ প্রান্ত পর্যন্ত বিরাট বড় কবর। আল্লাহু আকবার। সেখান থেকে আবার রওজার দিকে জানালা খোলা থাকবে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সবুজ চাদর গাও দিয়ে শুয়ে রইছে, এটাও তার কবর থেকে দেখা যাবে। জান্নাতের জানালা খুলে দেওয়া হবে, হুর ও গেলমানরা ফুলের মালা নিয়ে জানালায় দাঁড়ায় থাকবে। এই দৃশ্যগুলো সে দেখবে। কবর আর জান্নাতের একাকার হয়ে যাবে। জান্নাত দিয়ে বাতাস আসতে থাকবে, আলো আসতে থাকবে, কবর অন্ধকার থাকবে না, ঝলঝল করতে থাকবে কবর। দোস্তরে, এই কবরে যদি বাতি জ্বালাইতে হয়, কবরে যদি সাথী মিলাইতে হয়, এ দুনিয়ার জীবনে মাওলার সাথী বানাইতে হবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার এরা আল্লাহকে সিরিয়াস ভালোবাসে। ভালোবাসার প্রমাণ কি? কয় মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যারে ভালোবাসে সে তার গল্প বেশি করে। একটা মেয়েকে ভালোবাসলে সারাদিন ছেলেটা শুধু এই মেয়ের গল্পই শোনায়, ছেলেকে ভালোবাসলে মেয়েটা শুধু মেয়ে ছেলের কথাই বলে। যে যাকে ভালোবাসে সে শুধু তার গল্পই করেন। নবী বলেন, মাওলাকে যারা ভালোবাসবা মাওলার জিকির তোমাকে করতে হবে। যারা মাওলাকে ভালোবাসে এরা মাওলার জিকির ছাড়া সন্ধ্যা পার করতে পারে না, মাওলার জিকির ছাড়া রাত পার করতে পারে না। খোদা লাগলে মাওলার জিকির, তৃষ্ণা লাগলে মাওলার জিকির। আল্লাহু আকবার।